হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি কুর্তিসে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর সেমি লং টপসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে স্টোন ওয়ার্ক দিয়ে শুরু করছি। এই যে শার্ট কলারের মধ্যে থাকছে, এখানে বুকের পশনে কিন্তু একটা বাটন করা রয়েছে এবং এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো থাকছে। কোমরের পশনে কিন্তু খুব সুন্দর করে ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচে দিয়ে কিন্তু এটা ঘেরটা তোমরা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। আর নিচে কিন্তু সুন্দর করে একটা র্যাফেল থাকছে। কাপড় থাকছে ডুবাচেরি, ওকে, কাপড় থাকছে ডুবাচেরির মধ্যে।
জি, দুবাই।
হাতাতে কিন্তু খুবই সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ। এই যে বডি আছে কত?
এটা বডি থাকবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আর এটা কালার থাকবে পাঁচটা।
এটার মধ্যে তোমরা চারটা পাঁচটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। আর এটা দেখিয়ে দেব, একটা রয়েছে। প্রাইস থাকছে কত করে?
এটা প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কল করে দেখে নেবে। এখন কালারগুলো আরো বেশি পরিমাণে পাবে নাকি?
হ্যাঁ, কালার পাবে, প্লাস আরো ডিজাইন, ভিডিও ফোন দিলে আরো ডিজাইন দেখে উনি নিতে পারবে।
ওকে, ঠিক আছে।
তো এখন দেখাবো আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ক্লাস থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা শর্টের মধ্যে থাকছে। এখানে কিন্তু দুইটা শেড পাচ্ছ, এখানে কিন্তু একটা কোটি সিস্টেম আর নিচের দিকে একটা প্রিন্টের কাপড় পাচ্ছ। এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এটা থাকবে আপনার ইন্ডিয়ান জর্জেটের মধ্যে,
ওকে, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পাচ্ছ। এটারও বডি আছে,
সেম আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আর এটার কালার থাকবে তিনটা, আর এটার প্রাইসটাও থাকবে সেম নয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আমি এই কালারটি দেখিয়ে দিচ্ছি, মানে এই ডিজাইনের লাস্ট কালার এটা। এটারও প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা। তো এখন দেখাবো আমি এক কালারের মধ্যে একটা খুব সুন্দর।
ওকে, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। এখানে বুকের পোর্শনে খুব সুন্দর একটা পেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু ক্রপ থাকছে। আর এর নিচের সাইডেও কিন্তু কোমর থেকে নিচ পর্যন্ত কুচি করা থাকছে, যার কারণে প্রত্যেকটারই তোমরা নিচে ঘেরের পরিমাণ অনেক বেশি পাবে। হাতাতে দেখিয়ে দিচ্ছি, হাতাতেও সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকছে।
আর আপনাদের সুবিধা ক্ষেত্রে পিছনে কিন্তু জিপার করা আছে।
ওকে, পিছনের দিকে কিন্তু হাই কোয়ালিটির একটা হিডেন জিপার পাচ্ছ তোমরা। এটার প্রাইস থাকছে কত ভাই?
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা রয়েছে বেবি পিঙ্ক কালার, ডিজাইনও সেম, প্রাইসও সেম। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে।
এই যে এটার কাপড় থাকছে ইন্ডিয়ান জর্জেট।
জর্জেটের মধ্যে, হ্যাঁ পিওর জর্জেটের মধ্যে।
ওকে, এটা রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। আর এই ইনারটা কিন্তু খুবই লং এর মধ্যে থাকছে, যার কারণে বোঝা যাচ্ছে না যে ভিতরে ইনার সেট করা থাকছে।
এখন দেখাবো আমি আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি শার্ট কলারের মধ্যে। বসনে কিন্তু খুব সুন্দর করে একটা স্টোন ওয়ার্ক পাচ্ছ। আর এখানে কিন্তু একটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। হাতাটা দেখিয়ে দিই, হাতাটা ছোট শর্টের মধ্যে থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাই, এটার ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্টে থাকছে এবং লেয়ারে থাকছে। প্রাইস থাকছে কত?
এটার প্রাইসটা পড়বে আপনার এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। এ একটা কালার থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি ইট কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইদের খুবই ভালো, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
আমি নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
এই ডিজাইনটা থাকবে দুইটা কালার,
ওকে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা রয়েছে স্কাই কালারের মধ্যে। এটা নেকের পোর্শনে খুবই সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক থাকছে, কোমরে লেজের কাজ থাকছে। আর এটার সাথেও কিন্তু খুব সুন্দর করে নিচেও সেম ভাবেই কাজ পাচ্ছ। কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ,
এটার মধ্যে লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটি কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ।
বডি বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুর্তিসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।